হ্যালো ফ্রেন্ডস, আজ আর কোনো রান্নার ভিডিও না, আজ কিন্তু তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম। আসলে এটা কাল রাতের ভিডিও। কালকে আমার মেয়ের এক্সাম শেষ হয়েছে, আর প্রতিবারই আমার মেয়ের এক্সাম শেষ হলেই আমার হাজব্যান্ড কোথাও না কোথাও যাওয়ার একটা প্ল্যান তৈরি করে। তবে এবার আমরা ঠিক করতে পারছিলাম না জানেন কোথায় যাব, কারণ আমরা বেশিরভাগ সময় পাহাড়েই যাই, কিন্তু আমাদের মধ্যে আবার আমার হাজব্যান্ডের সমুদ্র খুব ভালো লাগে। তো পাহাড়ে যাব না সমুদ্রে যাব সেটা ঠিক করতে পারছিলাম। আবার হাতে বেশি সময়ও নেই জানেন, কারণ আমার মেয়ের রেজাল্ট আউট খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার হাজব্যান্ড বলল, চলো না তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে পাহাড়ও আছে সমুদ্রও আছে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে হাওড়া স্টেশন পৌঁছেই গেছি। প্রথমেই প্ল্যাটফর্মে ঢুকে আমার হাজব্যান্ড এনকোয়ারিতে গিয়ে জিজ্ঞেস করলো যে আমাদের ট্রেন কোথায় দেবে। জিজ্ঞেস করার পরে এনকোয়ারি থেকে বলল ট্রেন নাকি দেবে নতুন প্ল্যাটফর্মে। আসলে নতুন প্ল্যাটফর্মে না আমাদের বেশি একটা যাওয়া হয় না। আমি অনেক বছর আগে একবার গেছিলাম, আমার বাবা আর মা ট্রিটমেন্ট করতে ভেলোর যেত। যখন ভেলোর থেকে ফিরতো তখন ওদের ট্রেনটা নতুন প্ল্যাটফর্মে দিত জানেন। তাই আমি নতুন প্ল্যাটফর্মে দুবার গেছি। উনিশ নম্বর প্ল্যাটফর্মে মা বাবার ট্রেন আসতো, আর আমাদের আজকের ট্রেনটিও নতুন প্ল্যাটফর্মে দেবে। তাই চলুন আমার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও একটু দেখিয়ে দিই আমাদের কলকাতার হাওড়ার নতুন প্ল্যাটফর্মকে। দেখুন কত মানুষের ভিড়, আমরা বাড়ি থেকে কিন্তু বুঝতেই পারি না, তাই না বলুন? চলে এসেছি আমরা আমাদের নতুন প্ল্যাটফর্মের উনিশ নম্বর প্ল্যাটফর্মে। এই দেখুন আমাদের ট্রেনও চলে এসেছে, আমাদের আজকের ট্রেন হাওড়া আদ্রা জংশন। এতে করেই আজ আমরা আমাদের যাত্রা শুরু করব। চলুন আপনাদেরকে একটু ট্রেনের ভেতরটা দেখিয়ে দিই, আমরা কোথায় বসেছি। এই দেখুন, আমরা একদম দরজার সামনের সিটটাই পেয়েছিলাম। ভালোই ছিল ট্রেনটা, খুব একটা খারাপ না, চলে যায়। ট্রেন চলা শুরু হয়েছে, কি ভালো লাগে না এই সময় বলুন। ঘড়িতে বাজে ভোর পাঁচটা, আমরা কিন্তু এসে পৌঁছে গেছি আদ্রা স্টেশনে। তবে এখানেই শেষ না, এখান থেকে কিন্তু আমাদের আর একটা ট্রেনে উঠতে হবে। এই দেখুন আমরা আর একটা ট্রেনে উঠে পড়েছি। আর দূরে যে পাহাড়টা দেখছেন ওটা হলো জয়চণ্ডী পাহাড়। ট্রেন থেকে ছবিটা তুলেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন মুরাডি, এই স্টেশনে আমরা নামলাম। এখান থেকে আবার টোটোয় উঠতে হবে, তবে কিন্তু আমরা আমাদের আজকের রিসোর্টে গিয়ে পৌঁছাবো। রাস্তাটা দেখুন কি সুন্দর। আরে দাঁড়ান, ভিডিওর প্রথমেই তো আপনাদের বলেছিলাম যে আমার হাজব্যান্ড কিন্তু পাহাড়ও আছে আবার সমুদ্রও আছে। সরি সরি, সমুদ্র না, এটা একটা লেক। তবে ফিলিংটা সমুদ্র সমুদ্রই হচ্ছিল আমার, তাই আপনাদের সমুদ্রই বললাম।
তবে জায়গাটা কিন্তু দারুণ, খুব সুন্দর বেছেছে বলুন আমার হাজবেন্ড। ছোট ছোট টিলাও আছে, আবার জলও আছে, তাহলে পাহাড়ও হলো সমুদ্রও হলো। এই দেখুন আমাদের আজকের রিসোর্ট, বরন্তি রাধারানী ভিলেজ রিসোর্ট। একদম ঠিক ধরেছেন, আমরা আজকে বরন্তি ঘুরতে এসেছি। কি সুন্দর না জায়গাটা, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনাদেরকেও দেখাবো জায়গাটা কেমন, তবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ, টাটা।